এখন একটি মহল জাতীয় নির্বাচনের আগে হ্যাঁ-না ভোটের ফাঁদ পেতে জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এটি জাতীয় নির্বাচনকে বিঘ্নিত করার পায়তারা। যে জুলাই সনদ ছাত্র ও জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার সরকারের পতন ঘটিয়ে দেশকে মুক্ত করেছে, সেই ঐতিহাসিক জুলাই সনদকে ঘিরে ষড়যন্ত্র চলছে। সকল প্রগতিশীল রাজনৈতিক দল সেই সনদে স্বাক্ষর করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি প্রচার ও বাস্তবায়নের লক্ষ্যে আজ বৃহস্পতিবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে এক বর্ণাঢ্য গণজমায়েত ও র্যালি শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে এসব মন্তব্য করেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক বিএনপি নেতা বেলাল ই বাকী ইদ্রিশী। তিনি আরও বলেন, জুলাই সনদ একটি ঐতিহাসিক দলিল, এটি জাতির সামনে উপস্থাপিত হয়েছে। আমরা নির্বাচনমুখী হতে চাই। জাতীয়তাবাদী শক্তি জনগণকে সঙ্গে নিয়ে একটি গণতান্ত্রিক সরকারের মাধ্যমে দেশের সকল সংকট উত্তরণ ঘটাতে বদ্ধপরিকর। দেশের রাষ্ট্র কাঠামো আজ ভঙ্গুর অবস্থায় পড়েছে। গণতন্ত্র পুনরুদ্ধার, বিচার বিভাগের স্বাধীনতা, প্রশাসনের নিরপেক্ষতা ও জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন সময়ের দাবি। সমাবেশে আরও উপস্থিত ছিলেন দুর্লভপুর ইউনিয়নের ইউপি সদস্য সাইদুর রহমান, মফিজউদ্দিন মাস্টার, জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য নাজিব অদূত অমি সহ বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মী। র্যালিটি শিবগঞ্জ পৌর এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মডেল উচ্চ বিদ্যালয়ের সামনে এসে সমাবেশে মিলিত হয়।
যে আজকে একটি দল এই যে জাতীয় সংসদকে, জাতীয় সংসদের নির্বাচনকে বিঘ্নিত করার লক্ষ্যে আজকে বিভিন্নভাবে পাঁয়তারা করছে। আপনারা দেখেছেন যে জুলাই সনদ যেটি ছিল আজকে যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, যে অভ্যুত্থানের মাধ্যমে একটি স্বৈর শাসকের পতন হয়েছে, দেশ দেশ মুক্তি পেয়েছে, জাতি মুক্তি পেয়েছে স্বৈরাচারের কবলতে, সেই সনদকে, জুলাই সনদকে নিয়ে আজকে ষড়যন্ত্র করছে। সমস্ত প্রগতিশীল রাজনৈতিক দলগুলি এই জুলাই সনদে স্বাক্ষর করেছে। একটি দল আজকে হ্যাঁ না ভোটের এই রেফারেন্ডামের জন্য পায়তারা করছে। জনগণ, জুলাই সনদ একটি ঐতিহাসিক সনদ, এটি অলরেডি জাতির সামনে উপস্থাপিত উপস্থাপিত হয়েছে, অনুমোদিত হয়েছে। তাই আজকে আমরা সামনের দিকে ইনশাল্লাহ নির্বাচনমুখী হতে চাই। আমরা যে কোনো মূল্যে বাংলাদেশের জনগণকে নিয়ে, জাতীয়তাবাদী শক্তিকে নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন চাই এবং এই নির্বাচনের মাধ্যমে একটি স্থিতিশীল গণতান্ত্রিক সরকার আসুক, এই হচ্ছে আমাদের আজকে র্যালির প্রত্যাশা। একটা জাতীয় যেখানে জনগণের একটা বহু আকাঙ্ক্ষিত যাতে আজকে চোদ্দ পনেরো বছর সত্য বিগত সতেরো বছর থেকে আজকে যা দেশের জনগণ কোনো ভোটাধিকার পায়নি, জনগণ আজ আজকে অপেক্ষা করছে অধীর আগ্রহে যে তারা তাদের নিজের ভোটটি দিয়ে তাদের পছন্দ মতো একটি সরকার প্রতিষ্ঠার। সেখানে একটি দল এটিকে বিঘ্নিত করার পায়তারা করছে। এই যে যে রেফারেন্ডামের মাধ্যমে, যে হ্যাঁ না ভোটের মাধ্যমে আজকে জাত এই যে জুলাই সনদের, এটি জনগণ মানে না, আমরা মানি না। ইনশাল্লাহ সঠিক সময় জাতীয় সংসদ নির্বাচন হবে। নির্বাচনের আগে এই ধরনের এটি একটি প্রহসন, একটি ষড়যন্ত্র বলে আমি মনে করি।